আসছেন, তাদেরকে শুভেচ্ছা জানাই। যুব দলের আমার এখানে যারা আছেন সকলকে আমার প্রাণ প্রিয় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পক্ষ থেকে সাদর সমর্থন এবং শ্রদ্ধার সাথে স্মরণ করি সর্বপ্রথম সেই শহীদ রাষ্ট্রপতি, দেশের সূর্য সন্তান, যে রাষ্ট্রপতি, শহীদ রাষ্ট্রপতি জীবিত না হলে আজ বাংলাদেশ স্বাধীন হতো কিনা আমি জানি না। যেই রাষ্ট্রপতি না হলে বাংলাদেশ তিনবার অভ্যুত্থান হয়েছে, তিনবার গণ অভ্যুত্থান হয়েছে, ৭৫-এ, ৯০-তে আর ২০২৪ সালে। ২৪ সালে ঠিকই দেশ স্বাধীন হয়েছে, কিন্তু এই ষড়যন্ত্রকারীরা এখনো আপনারা দেখবেন বিএনপির পিছনে লেলিয়ে আছে। বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা যেন না যেতে পারে, সেই জন্য গভীর ষড়যন্ত্র করতেছে এবং চলছে। এই বিএনপির সংগ্রাম এখনো শেষ হয়নি। আমি মনে করি বিএনপির সংগ্রাম চলমান। আমরা যারা বিভিন্ন জায়গায় এমনকি বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্ন মিটিংয়ে, কেন্দ্রীয় বিভিন্ন মিটিংয়ে আমরা আসা যাওয়া করি, আমরা অনেক কিছু জানতে পারি যেটা আমাদের সাধারণ এলাকার অনেকজন না জানে। এই জন্য বলছি ভাই, দেশ স্বাধীন হয়েছে ঠিক আছে, উৎসাহিত হওয়ার কিছু নাই। এখনো বিএনপির বহু শ্রম গাম সামনে রয়েছে, অনেক যুদ্ধ করতে হবে আপনাদেরকে, সজাগ থাকতে হবে। দলের বদনাম দ্বারা এমন কোন কর্মী দ্বারা দলের ভিতরে যেন কোনো উচ্ছৃঙ্খল না আসে। আমার সম্মানিত ভাইদের আমি বলবো, যারা বিএনপি করে সুশৃঙ্খলভাবে যারা নতুন কমিটিতে আসতেছে এবং যাচ্ছে, সকলের প্রতি আমার উদাত্ত আহ্বান যে আপনারা সবাই, এই সংগ্রাম এখন আমাদের শেষ হয়নি, সংগ্রাম শেষ হবে কখন এখনো আমরা জানি না। গভীর ষড়যন্ত্র চলতেছে, বিএনপি যেন রাষ্ট্র ক্ষমতা না আসতে পারে, সেই ষড়যন্ত্র মোকাবিলা করে আমাদেরকে সামনে বিএনপি থেকে তারেক রহমানের নেতৃত্বে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আদর্শের নেত্রী, যাকে আদর্শের নেত্রী উপাধি দেওয়া হয়েছে, বারবার বিএনপির সময় বিএনপি দেশের জন্য কাজ করেছে। যখন দেশ সংকটে পড়ে তখনই বিএনপি একমাত্র দেশের হাতিয়ার হাতে নেয়।